কাগজে এঁকে এঁকে দেখাচ্ছিলেন, ফরহাদ দেখো এটা হচ্ছে গণভবন, আর এই মোড়, এই 5-6টা মোড় আমরা এভাবে করে মানে বিজয় করতে পারি। এটা হচ্ছে কাগজটা আমি এখনো সংরক্ষণে রেখেছি আমার কাছে, আমি খুব সযত্নে রেখেছি কাগজটা, যেখানে ভাই গণভবন আঁকলেন এবং চারপাশে দূরে দূরে কয়টা মোড়, কয়টা রাস্তা, কিভাবে কিভাবে এটাতে সাধারণ জনগণ নিয়ে ঢোকা যেতে পারে, এরকম প্ল্যান করছিলেন। এটা মোটামুটি তখন গণগ্রেপ্তার চলছে। আমি ভাইকে বলতাম যে ভাই সম্ভবত এই যাত্রায় এটা হচ্ছে না, আর একটু অপেক্ষা করতে হবে। আর ভাই বলতো আমি শতভাগ নিশ্চিত এবার পারবো ইনশাল্লাহ। আমি বলতাম ভাই আমি তো 50%। পরে ভাই আমাকে আবার কবিতা শোনাইতেন, কবি নজরুলের কবিতা শুনে বলতেন এখন কত পার্সেন্ট? তখন আমি বলতাম ভাই এখন 55%। তো এই হচ্ছে অবস্থা। তো এই আন্দোলনে সিরিয়াসলি, এই আন্দোলনে খুবই সবচাইতে কঠিন অবস্থা, যখন সিরিয়াস গ্রেফতার চলছে, একদম আমরা সম্ভবত হেরে যাচ্ছি এই মুহূর্তে, তখনও সিবগা ভাইয়ের ডেডিকেশন এবং সিবগা ভাইয়ের প্রত্যাশা দেখে আমি খুব অবাক হইতাম যে মানুষ কিসের মধ্যে কি মানে স্বপ্ন দেখে, সব দিকে গ্রেপ্তার আর গ্রেপ্তার, ক্রস ফায়ার। আলহামদুলিল্লাহ, এরপরও এই স্বপ্নবাজ কিছু ভাইদের স্বপ্ন আমরা সাধারণ জনগণ এবং সবার সমর্থন আমরা পেয়েছি। সুপ্রিয় উপস্থিতি, আমরা এবার কথা শুনবো আজকের আয়োজনের সমাপনী বক্তব্য বিশ্ববিদ্যালয়ের মোহতারাম সভাপতি, আজকের আয়োজনের সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য আবু সাদিক মোহাম্মদ কায়েম ভাই।
এই তরুণ সমাজকে হারানোর মতো পৃথিবীতে আর কেউ নাই ইনশাআল্লাহ। আমরা অনেক সময় এক্সাম্পল দিই, পৃথিবীর অনেক তরুণ যুবক তাদের মতো করে তাদের দেশকে গড়ে গড়ে তুলতেছেন, তারা আসলে তাদের জায়গাগুলো তারা অবদান রাখতেছেন। আমরা আসলে সেটাই চাই, আমাদের দেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের দেশের মতো মানে এরকম ডেডিকেটেড তরুণ কয়জন পাওয়া যাবে পৃথিবীতে? আবু সাইদের মতো বুক পেতে দিতে পারে গুলির সামনে? পাওয়া যায় না আসলে, পৃথিবীতে বিরল। তো এই জন্য আমি অনেক বেশি আশাবাদী যে বাংলাদেশে একটি পরিবর্তন সূচিত হয়েছে এবং তরুণ সমাজ সে পরিবর্তনের ধারাবাহিকতা অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আমরা সবসময় শুধুমাত্র আমাদের অধিকার নিয়ে না, আমরা এই বাংলার পুরো মানুষের অধিকার নিয়ে সচেতন থাকতে চাই। এবং আমি এটা আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে আমরা যাতে এখানে কোনো বিভেদ সৃষ্টি না করি, আমরা যাতে সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাই। আপনার সাথে আমার দ্বিমত থাকবে, সবসময় আপনি একমত আমরা নিশ্চয় হব না, দ্বিমত থাকবে, কিন্তু এটা যাতে সুন্দর পদ্ধতিতে হয়, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে হয়, এইটুকু বিশেষভাবে আপনাদের নিকট আমাদের আবেদন, আপনারা বলতে পারেন। সেই সাথে 24-এর এই আন্দোলন, 24-এর আন্দোলন আসলে বাংলাদেশের সাধারণ মানুষদের আন্দোলন, বাংলাদেশের তরুণদের আন্দোলন, স্কুল কলেজের ছেলেদের আন্দোলন। তো এই চেতনা, 24-এ যে চেতনা আমরা ধারণ করলাম, এই চেতনা যাতে আমরা কখনো ভুলে না যাই, 2024-এর স্বাধীনতা দিবসের এই হোক আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।